আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি Hero Billal. আমাদের ভবনে কুকুর আহত হয়েছে, এক কুকুর এক কুকুর কামড়াইছে, তাই আহত হয়েছে, তাই অপারেশন করতেছি। অপারেশন করার পরে তে মানে অনেক বিভিন্ন পাউডার আনছি, পাউডার আনা গাওয়াইছে ওই জায়গাটা, যে জায়গাটার মধ্যে কামড় দিছে কুত্তা, মানে এক কুত্তা এক কুকুর এক কুকুরে কামড় দিছে, তাই অসুখ হয়েছে, মানে জায়গাটা ফুলে আছে। পরে লাস্টে ডাক্তার আনলাম, ডাক্তার আনার পরে তে ওষুধ দিতে আছে, মলম দিতে আছে, পাউডার দিতে আছে। দেখেন কেমনে আর ঠান্ডা হয়ে গেল সে কুকুর, কিছু কয় না। দেখেন পালা কুকুর তো, তাই কি কামড়ায়ও না, কিছু কয়ও না। দেখেন শুয়ে রয়েছে। ও ব্যথা পাইছে তো অনেক, তাই ব্যথা সহ্য করতে পারে না, তাই শুয়ে রয়েছে। দেখেন এই ওষুধ দেওয়ার পরে দেন দৌড়াদৌড়ি করতে আছে। দেন ভাই, দেন একটু সুস্থ হয়েছে, আহত কুত্তা আবার দেন সুস্থ হয়েছে। দেখেন ভাই, ওষুধ দেওয়ার পরে দৌড়াদৌড়ি করতে আছে ভাই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি। আর কোনো আমি Hero Billal. দেখেন ভাই, দেখেন এতে কুকুর ওষুধ দেওয়ার পরে দৌড়াদৌড়ি করতে আছে, আমার খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে আমার।